কে থাকলো সেটা দেখছো না, নাকি শুধু গল্প দেখছো, নাকি কাজ হলেই হচ্ছে?
না, অবশ্যই গল্প দেখছি ফার্স্ট। আর যেহেতু তোমাদের ভালোবাসায় এতটা দূর এসে পৌঁছিয়েছি, প্রত্যেকটা প্রযোজক, ডিরেক্টর এবং দর্শকরা আমার প্রতি আস্থা রাখে, তো সেই বিশ্বাসটাও ভেতরে রেখেছি, সাথে গল্প। আর আমরা যদি প্রত্যেকটা মানুষের সাথে কাজ না করি, সে জায়গাটা কাজের সংখ্যা বাড়বে না, কাজ সুন্দর হবে না, তাদেরও কিছু অভিজ্ঞতার দরকার আছে। যেমন আমরা একটা সময় কাজ করেছি, যেমন shakib khan তখন অনেক বড় সুপারস্টার, আমি নতুন নায়িকা ছিলাম, তারপরে রাজ্জাক আঙ্কেল ছিলেন, যে ওনাদের সাথে কাজ করে আমার যে অভিজ্ঞতা অর্জন হয়েছে, তাদেরও সেই অভিজ্ঞতাটা কিন্তু দরকার।
রাইট। অপু, শাকিব অপু জুটি খুবই একটি পপুলার জুটি। এই জুটির পরে আবার শাকিব বুবলি জুটিও অনেকদিন কাজ করেছে, বেশ কিছুটা সময়। তো আমি তোমার কাছে পৃথক পৃথকভাবে যদি প্রশ্ন করি যে শাকিব অপু জুটিটা কেমন ছিল, কেমিস্ট্রিটা কেমন ছিল, দর্শকের গ্রহণযোগ্যতা কেমন ছিল, শাকিব বুবলি জুটি নিয়ে দর্শক হিসেবে তোমার ওপিনিয়ন কি?
শাকিব অপু জুটিতে আসলে সেভেন্টি প্লাস সিনেমা করেছে, সেটার আসলে সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবে প্রত্যেকটা দর্শক, কারণ আমি কাজ করে গেছি, তারা দেখেছেন এবং তাদের রেজাল্টেই কিন্তু আমাদের সংখ্যাটা বেড়ে গেছে। আর বাকি যাদের কথা বলেন, এটা আসলে কাজের সংখ্যাটা যখন অনেক বেশি বেড়ে যায় তখন হয়তো বা কাজ হয়, কিন্তু এটা তো অনেক আর্টিস্টও দশটা পাঁচটা সাতটা একসাথে কাজ করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে একটি আর্টিস্টের যদি কারোর সাথে নাম জুড়ে থাকে, যেমন আমরা বলতে পারি এক বাকি শাবনূর সালমান শাহ, এটা কিন্তু তুমি মনে করবা যে শাবনূর আপু আর কারোর সাথে কাজ করেনি, রিয়াজ ভাই, ফেরদৌস ভাই তাদের সাথে হিউজ কাজ করেছে, বাট বেলা শেষে যদি তুমি আমি অঙ্ক কষতে যাই তাহলে কিন্তু শাবনূর সালমানই চলে আসে। সেম থিং আমাদের আলমগীর আঙ্কেল, শাবানা ম্যাম, ওনারা কাজ করেছেন, জাফর ইকবাল স্যার, আমাদের ববিতা ম্যাম, তো ওনারা কি অন্যদের সাথে কাজ করেনি? তো হ্যাঁ, যেমন শাহরুখ খান, কাজল, এখন তুমি কি বলবা কাজল কারোর সাথে কাজ করেনি?
তোমার নামটা হয়ে গেছে এক একজনের সাথে এক একজন। রাইট।
ইভেন দো কাজল তো তোমার একজন বড় আর্টিস্টের ওয়াইফই।
তার মানে এর ব্যাখ্যা এটাই দাঁড়ায় যে শাকিব অপু রয়ে গেছে, বাট শাকিব Bubly টিকে নেই।
not না, নট শাকিব অপু, আমি শাকিব অপুকে ফোকাস দিচ্ছি না, আমি না আমি ফোকাস দিচ্ছি যে যখন ফার্স্ট অবস্থানে একটি জুটি দাঁড়িয়ে যায় সেটাই থেকে যায়, বাদ বাকিগুলো আসলে কাজের পরিসংখ্যান বলা, it's not জুটি।
আমি জিজ্ঞেস করেছি এটি তোমাকে, ওইটাকে জুটি হিসেবে বলাই যায় না।
না, বলাই যায় না, না ওটা কাজের পরিসংখ্যান যে সংখ্যা এসে বেশি করেছে।
ওকে, তোমার ছেলে তোমার জন্মদিন উপলক্ষে কিভাবে কি পালন করছে, মাকে কিভাবে উইশ করলো, বা তুমি ছেলেকে নিয়ে আজকে প্ল্যান কি?
সে কালকে থেকে happy birthday mom and cake কাটবো, চলো হ্যাপি বার্থডে অলওয়েজ টিভিতে ট্যাবে সব জায়গায় সে চালাচ্ছে, সে জেনে গেছে তার মমের বার্থডে, তো এটাই চালাচ্ছে। আর একটু পরপর কারণ বাধ্য হয়ে কালকে রাত্রি নটায় আমাকে একটা কেক কিনতে হয়েছে তাকে কাটানোর জন্য, তো একটা কেক কেটেছে, পেস্ট্রি একটা এনেছিলাম, ও তার বড় কেক বুঝে উঠতে পারে না, বাট কেক কাটবে সে। আচ্ছা, এরপরে সকালে ঘুম থেকে উঠেই আমাকে একটা পাপ্পা দিয়ে বললো হ্যাপি বার্থডে মম, তো এই দিয়েই আমার আসলে দিনটা স্টার্ট হলো।
ওকে অপু, তুমি বিয়ে করবা কবে? মানে বার্থডেতে বিয়ের একটা ঘোষণা দিবে?
না মানে বার্থডে তো তো মানুষ গায়িকারা বিভিন্ন ঘোষণা দেয়, তুমি কি বিয়ে টিয়ে ঘোষণা দিবা?
আমি বার্থডেতে একটি ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে যেন আরো ভালো ভালো কাজ হয়, সবাই আগ্রহী হয়ে যেন ইন্ডাস্ট্রিতে আসে, এটা আমার বার্থডে হিসেবে প্রত্যেকটা মানুষের কাছে চাওয়া পাওয়া থাকবে। অ্যান্ড অ্যাজ এ মাদার আমি চাই আজকে অপু বিশ্বাসের ছেলে আবরাম বলছে, একটা সময় যেন বলা হয় আবরামের মা অপু, আমি ওর পরিচয় বাঁচতে চাই,
বাহ, তুমি তোমার সন্তানকে সেভাবে সুসন্তান হিসেবে গড়ে তুলতে চাও।
সেটাই যেন সেটাই যেন আমি আজকে আমাদের মহা ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে আমি এটাই চাই যে ভগবান, মা দুর্গা এবং যে যে ধর্মের মানুষ আছে তাদের সকলের কাছে আমি এইটুকু এজ এ মা চাই, আমি যেন আজকে আমার বার্থডে দিনে এইটা আমার সবচেয়ে পরম পাওয়া হতে পারে, যেহেতু এটা রেকর্ডেড প্রোগ্রাম, সারা জীবন থাকবে, আমিও তো থাকবো না, আমার ছেলেকে যেন আমি তার পরিচয় বাঁচতে পারি।
ওকে অপু, এখন তোমাকে বার্থডেতে আমি কি গিফট দিতে পারি?
<laughs> দোয়া, ভালোবাসা, অলওয়েজ সাপোর্ট।
মানে তুমি যা আমার কাছে চাইছো তা সাধারণত বড় ভাইয়ের কাছে চাই, আমি তো আসলে ওই জায়গাটা চাই না। ঠিক আছে, আমি
আচ্ছা তুমি একটা কাজ করো, চলো আমরা আরেকটা।
কি কাজ?